শ্বশুরবাড়ির লোক শিয়া ধর্ম পালন করে আমি সে বাড়িতে বউ হয়ে এসেছি কিন্তু আমার বাবা মা জানতো না যে তারা সে ধর্মের এখন শ্বশুরবাড়ির লোকের সাথে আমার মেলে না সংসারে শান্তি বজায় রাখার জন্য আমার এখন কি করা উচিত কোনো ব্যক্তি খুন হলে ওই ব্যক্তির গোপনে থাকা ঋণ যদি পরিবার না জানে তাহলে ওই ঋণের হুকুম কি হবে এটা কি খুনির উপর বর্তাবে শ্বশুরবাড়ির লোক শ্বশুরবাড়ির লোক শিয়া ধর্ম পালন করে আমি সে বাড়িতে বউ হয়ে এসেছি কিন্তু আমার বাবা মা জানতো না যে তারা সে ধর্মের এখন শ্বশুর বাড়ির লোকের সাথে আমার মেলে না সংসারে শান্তি বজায় রাখার জন্য আমার এখন কি করা উচিত শিয়াদের অনেকগুলো গ্রুপ আছে গোষ্ঠী আছে শিয়াদের কিছু গ্রুপ আছে গোষ্ঠী আছে তারা মুসলমানই না ইসলামের গন্ডি থেকেই খারেজ তাদের সাথে বিবাহ হলেও সেই বিবাহ বাতিল সঠিক নয় বিধায় দ্রুততার সাথে এখান থেকে সরে যেতে হবে এবং অন্যত্র বিয়ের চিন্তা করতে হবে আর যদি সে পর্যায়ের না হয় গোমরাহ এবং বাতিল হিসাবে ফেরকা শিয়া কিন্তু ইমানের গণ্ডি থেকে খারিজ হয় নাই শুধুমাত্র অবক্রদম খেলাফত এর উপযুক্ত নাকি আলীতম উপযুক্ত এই বিষয় নিয়ে মত পার্থক্য আছে আল সাথে কোরআনের পারা সংখ্যা নিয়ে কোনো সন্দেহ নাই আম্মাদান আয়েশার চরিত্র সম্পর্কে কোরআন সার্টিফিকেট দিয়েছে সেটা নিয়ে সন্দেহ নাই কোর ইমান যাওয়ার মতো যে জায়গাগুলো সেরকম কোনো জায়গা ঝামেলা নাই যেসব শিয়াদের এরকম শিয়াদের সাথে বিয়ে হয় তাহলে বিয়ে বাতিল হয়েছে বলা যাবে না কিন্তু এখানে আপনার বনিবনা হচ্ছে না হবে না আপনার এবং ভবিষ্যৎ প্রজন্মের ইমান আকিদা নষ্ট হবে অতএব আপনি আপনার অভিভাবকদেরকে এখন আর লুকাবার সুযোগ নেই তাদের সাথে আলাপ আলোচনা করে বিবাহ বিচ্ছেদের এখানে উদ্যোগ গ্রহণ করতে হবে যদি তাদের হেদায়তের আশা করা না যায় আপনার প্রশ্ন থেকে বোঝা গেছে যে আপনি আছেন আল্লাহ কোনো ব্যক্তি খুন হলে ওই ব্যক্তির গোপনে থাকা ঋণ যদি পরিবার না জানে তাহলে ওই ঋণের হুকুম কি হবে এটা কি খুনির উপর বর্তাবে কেউ কাউকে খুন করেছে আল্লাহ মাফ করুক যদি এটা হয় তাহলে যিনি খুন হয়েছেন নিহত হয়েছেন তার ঋণ থাকলে ওই ঋণ তার উপরেই বর্তাবে খুন করে অপরাধী হয়েছে সেটা ভিন্ন বিষয় কিন্তু ঋণ তার উপরে কেন কারণ তিনি ঋণগ্রস্ত হলে তার কর্তব্য ছিল লিখে যাওয়া ওসিয়ত করা নবী সাদ আল্লাহ বলেছেন কারো কোনো ওসিয়ত করার কিছু থাকলে সেজন্য রাতে না ঘুমায় ওসিয়ত লেখা রাখ পর্যন্ত ভাইর আমার এই জন্য লিখে রাখবেন নোট মেনটেন করবেন লোন করেছেন আপনার নোটবুকে ডায়েরিতে লেখা থাকবে আপনার মারা গেলে মৌত হয়ে গেলে পরিবার লোকরা অন্তত জানতে পারবে যে তার লোন ছিল মাপ চাবে দেওয়ার ব্যবস্থা করবে কিছু একটা করবে আপনি গোপন রেখেছেন কাউকে জানান নাই এটা গুনাহের কথা এটা উচিত হয় নাই কিন্তু নিহত হয়ে মারা গেছেন তিনি ওমান আশা করা যে আল্লাহ কাছে তিনি সাহাতের মর্যাদা পাবেন যদি ইমানদার হয়ে থাকেন কিন্তু তার ঋণ পরিশোধের দায় তাকে নিতেই হবে এটা খুব ভয়াবহ ব্যাপার সাল্লাম ঋণ করে যারা মারা যেত তাদের জানাজাতিনি তিনি পড়তেন না অন্যদেরকে পড়তে বলতেন কেন এটা শিক্ষা দেওয়ার জন্য যে মানুষের ঋণ জনপরিশোধ করতে কেউ সিরিয়াসনেস অভাব না থাকে